নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। সুন্দরবন সার্কেলে একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আজ কিন্তু আছি বাড়িতে ভাই ভাই মিলে, তাই তো?
একদম।
আর আজ বাড়িতে কি করা হবে?
লাউ পাতায় Koi মাছ ভাপা।
এই রেসিপিটা কিন্তু আমরা আগে কখনো করিনি, এবার করতে চলেছি।
না।
তার কারণ সেদিন মোহন ভাইয়ের বাড়িতে গেছি, খাল ছিঁচেছি আর দারুণ দারুণ কই পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওতে দেখলাম তো বড় বড় কই পেয়েছে, আর মনে দেখে মনে হচ্ছে চাষের কই।
হ্যাঁ হ্যাঁ, আর এই কই না খালি তো হবে না, ঠিক আছে?
হবে না। হুম,
তো এই যে রান্না বান্না হবে আজকে সন্ধ্যাবেলায়, মা আছে, তারপরে রাহুল আছে, ঘন্টু আছে, আমরা সবাই মিলে আনন্দ করে খাবো জমিয়ে, তাই না?
একদম।
একদম।
তো চলো আর কোনো না দেরি, আজকের ভিডিও আমরা এখান থেকে শুরু করি।
শুরু করি।
এই চলে আইছে মাছ।
এই আমার ঝুড়ি,
এই আমার জল।
এই তো।
এই দেখো, তাহলে পাড়ে নিয়ে ঢেলে দিই, ঠিক আছে?
হ্যাঁ
এ না, এই সাইডে ঢালতে হয় না, লাফা চলে যাবে সব।
হ্যাঁ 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 হ্যাঁ, তো
হ্যাঁ, এই সাইডে
দাও।
পুকুরে গেলে আর খেতেই পারবো না।
হ্যাঁ পন্ত ভাই জল নিয়ে আসো, মাছের জলটা চেঞ্জ করে দেবো একবারে, ঠিক আছে?
হ্যাঁ একদম একদম একদম।
দাও ঢালো।
দেখো যে কটা লাফায় যায় ঠিকঠাক করে দেখে নেবো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাঠা মাছগুলো লাফা বেশি।
এই
যেতে দিলে চলবে না। কই মাছের সাইজ দেখেছো?
কই মাছ দেখেছো তো?
বাবা, রাষ্ট্রন সাইজ।
দেখলি মনে হয় পুরো চাষি কই, দেখে মনে হচ্ছে না চাষি কই সব, কিন্তু চাষি সব।
সব দেশি কই, সব দেশি কই। চলো আসো, ছাই নিয়ে আসি,
হুম, হ্যাঁ না, ঝুড়ি আর গামলা নিয়ে বসো।
আর লাগবে তো, দাও।
আর একটা পিড়ি লাগবে না? এইটাই।
জিওল মাছ কাটতে গেলে ছাইয়ের দরকার। পন্ত ভাই চলে আসো, চলে আসো।
হ্যাঁ আসছি। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এবার বসার জায়গাটা ঠিক আছে।
মাছ দাও, মাছ দাও, মাছ দাও,
কিন্তু আমি মাছ দেবো, তোমরা সামলাতে পারবে তো?
দেও না তুমি।
আর দাও না দেখি,
আমি কিরকম দেবো সেটা নেই না, হয় না, সামলাও এবার।
এই তো,
এইরকম ভাই দেবা।
হ্যাঁ এবার সামলাও তোমরা।
এই তো ছাই দিয়ে দিলে হয়ে যাবে।
সব দিকে পুকুরেও চলে যাচ্ছে, ওদিকে একটা যাচ্ছে, এদিকে একটা, এই দেখো এই একটা চলে যাচ্ছে,
ছাই দাও, সব ঠিক আছে, ছাই দাও, সব জায়গা দাঁড়াবে। High high high
এই
এই এদিকে দুটো চলে যাচ্ছে। না সামলাও সামলাও।
কেন ছাই নেই এবার ধরো,
এই আস্তে, ছাই হয়ে গেলে আর কোনো কথা হয় না ভাই। গোনা কিন্তু 10টা কই,
পুরো পাক্কা 10টা রয়েছে।
আমি জানি না কে কোথায় যাচ্ছে, এই তিনটে চলে যাচ্ছে পুকুরে।
ধরো ধরো,
যাও।
কেন তোমরা শুধু আঁশটা ছাড়া দেওয়া, ঠিক আছে?
হুম হুম হুম, তোমার কাজ কাটা, আমাদের বাকি কাজ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে আঁশটা ছাড়ানো হয়ে যাবে, ঠিক আছে?
হুম হুম,
আমি কাটানো, তুমি চলে, তোমরা যে লাউ পাতা তুলে নিয়ে আসবা।
আচ্ছা ঠিক আছে।
পারলা না তো ধরতে।
ধর ধর,
হ্যাঁ ও যাবে না, হাত মরে। তুই চলে আয়, এদিক চলে আয়। আসো পঞ্চাশ, চলো দুজনে মিলে গিয়ে লাউ পাতা তুলে নিয়ে আসি।
চলো
চলো
বাবা, koi মাছগুলো তেল হয়েছে ভালো।
চলো, আসো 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 আসো। বা বন্ধ কর তো স্যার।
ভালো ভালো দেখি
এই তো এই যে রয়েছে, ওই তো ওই যে।
হ্যাঁ
বড় বড় পাতা লাগবে কিন্তু, হ্যাঁ।
বড় পাতা, তাহলে
হুম।
এই তো এরকম পাতা হবে না?
বড় পাতা বলে তো।
এই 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 পড়ে গেল।
এই আছে আছে আছে।
এই ওই যে বাদে গেছে, বাদে গেছে, বাদে গেছে।
তুমি এই করবা বলো?
আরে হাতের দিয়ে সরে গেলে আমি কি করবো? দাঁড়াও আরেকটা পাইছি।
শোনো শোনো শোনো।
এটা হবে না?
হ্যাঁ ওয়ান টিলা, এটা একদম পারফেক্ট।
এই তো পুরো চোখা পাতা।
হ্যাঁ
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। বন্ধুরা লাউ পাতা কিন্তু সব তোলা হয়ে গেছে, আর যাচ্ছি কিন্তু এখন পিসির ধারে। ও পিসি, এই নাও তোমার লাউ পাতা নাও।
এই তো
ও বাবা, কাকিমা তো অ্যাডভান্স। মাছ ওদিকে কাটা হচ্ছে, আবার ইয়ে
মশলাও বাটি
এদিকে লাউ পাতা, বাহ এটা
মশলা বাটা শুরু হয়ে গেছে।
দে,
কি?
এগুলো কি মশলা বানাচ্ছে?
লঙ্কা, লঙ্কা রসুন তো দেখা যাচ্ছে।
লঙ্কা রসুন জিরে।
হ্যাঁ
বাহ বাহ বাহ, হাতে বাটা মশলা খাওয়া হবে আজকে।
হ্যাঁ, এইগুলোতে টেস্ট টেস্ট তো সব এই বাটা মশলায়।
হ্যাঁ করো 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 করো।
ভাত বসিয়ে দিয়েছো?
হ্যাঁ ভাত বসাই দিছি।
হ্যাঁ ভালো। বন্ধুরা রাজদার কিন্তু মাছ কাটা হয়ে গেছে, আর সেই মাছ কিন্তু এখন আমি ধুয়ে নিচ্ছি। ও বেশি না না, মাছটা ধোয়া কমপ্লিট।
এই তো দে,
না না, মাছে তেল ভর্তি।
বড় বড় Koi mach তো, সেই Koi mach.
koi মাছের তেল ভর্তি। বন্ধু দেখো কই, দেখো কই খাবা?
দেখ কই
এই তো কি সাইজের কই,
দেখ জিভ কিরম করে মাছের জন্য।
যে কিরম করছে। ইস ইস ইস, দাঁড়াও রান্না হোক, সবাই মিলে খাবো। চলো ঘরে চলো, গুড্ডু দিয়ে রান্না করো।
সেই খাবো।
সেই খাবা না আজকে সবাই মিলে সেই কই খাবো।
বন্ধুরা আমি সব মাছটা সব মশলা দিয়ে মাছটা মাখিয়ে নেব।
নাও নাও, সব হাতে বাটা গেছে মশলা।
হ্যাঁ
বাহ,
নুন গেল।
হলুদ,
এই নাও, এটার মধ্যে কি কি আছে দেখো।
এটার মধ্যে লঙ্কা জিরে আদা।
আহ ভালো করে মাখাও, ভালো করে মশলা ঢুকে যাবে, মশলা ভালো করে ঢুকে যাবে।
এ তো কাঁচাই খেতে ইচ্ছা করছে।
আহ না পন্ত ভাই, এগুলো তেল মাখো, এগুলো তেল মাখো।
হ্যাঁ আমি তো তেল রেখে আসলাম, এই তো নিয়ে আসতে হবে, আমি তো জানতাম
এই তো ভাই নিয়ে আসো আবার।
নিয়ে আসো।
না, এ তো নতুন নতুন জিনিস আমি জানি না, ফস করে নিয়ে আসছি।
তেল না মাখালি হয় পাগল।
ভাই ডান্ডি কাটিয়ে দেবো তোমার।
হ্যাঁ ডাড্ডি কাটে দে, পাতাটা না ছেড়ে দেখিস।
এই তো
পাতা ছিললে হবে না কিন্তু, আবার পাতা সব ঠিকঠাক রাখতে হবে।
এই যে কি সিস্টেম আমি তো জানি না, তাহলে আমার তেলের কাজ হয়ে গেছে।
তো বন্ধুরা আমাদের পাতাগুলো এক জায়গায় সাজানো হয়ে গেছে তেল মাখিয়ে। এবার একটা একটা করে মাছ সাজিয়ে পুরো গোটা করে বেঁধে দেবো। তারপরে কি হাঁড়িতে দেওয়া হবে মা? ভাতের হাঁড়িতে?
হ্যাঁ হ্যাঁ, সব হাতে,
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ,
ভাতের হাঁড়িতে।
মানে ভাপা ভাপা একদম।
মানে এক্সট্রা জলে দেওয়া হবে না, ভাতের হাঁড়িতেই দেওয়া হবে।
হ্যাঁ ভাতের,
না না ভাতের হাঁড়িতেই দেবো,
বাহ, নাও শুরু করো।
ও সাতটা ভাতেও যাবে।
ভাতের মধ্যে দেবো, ভাতের মধ্যে।
আচ্ছা ঠিক আছে,
বাহ, সুন্দর সাজানো হচ্ছে, দারুণ হচ্ছে দারুণ।
ধরবে তো?
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে।
হ্যাঁ ধরে যাবে, আর কটা আছে?
আর ওই তো দুটো তিনটে আছে, হয়ে যাবে।
বাপরে বাপ,
কিন্তু এ মুড়ে বাঁধতে গেলেই তো সমস্যা মনে হচ্ছে।
উপর দিয়ে মানে পাতা দিতে হবে, ঠিক জানি না আমি।
এবার মশলা দিতে হবে ভাই।
হ্যাঁ এই মশলাই তো স্বাদ।
দাও দাও দাও।
আর এখন কালী পুজোর সময় না, চৈত্র মাস না, সজা শুধু কালী পুজো হবে।
হুম,
না মোরো মোরো মোরো,
আস্তে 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 করো।
এক হাতে করো, দু তিন হাত করে লাগাতে হবে না।
দাঁড়া দেখি, দাঁড়া আস্তে আস্তে কর। দাঁড়া, কই
এইখানে মানে পাতা লাগবে, এইখানে মানে পাতা।
এই নাও, পাতা পাতা পাতা,
মাছটা এইভাবে দিতে হবে।
হ্যাঁ
ওই সাইডে পাতা লাগবে, ওইখানটাতে।
এখানে পাতা লাগবে, আরো পাতা লাগবে।
দে পাতা দে,
হুম, পাতা আছে তো।
তা দাও, অনেক পাতা রয়েছে তো।
দে।
আচ্ছা দু রকমের হচ্ছে, একটা ডাইরেক্ট একদম লাউ পাতায় আর একটা ফয়েল পেপারে।
হুম,
আচ্ছা দেখবো কোনটায় স্বাদ বেশি হয় আর কোনটা ভালোভাবে হয়
হুম, এটা পুরো একদম মানে ঘরোয়া পদ্ধতিতে।
ঘরোয়া। আর এটা ইউনিক পদ্ধতি, আমরা নিজেরা তৈরি করেছি।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে কোনটা টেস্ট বেশি হচ্ছে।
ও কাকিমা, ওই ভাত কত দূর
এই তো ভাত হয়ে গেছে। আজকে কাঠটা করে কিরকম হয় দেখবো।
জানি না। এই নাও, দু রকমের আছে।
হ্যাঁ দু রকমের আছে, আজকে কাঠটা খাতি কিরকম ভালো লাগে।
হাঁড়িতে ধরবে তো? হ্যাঁ তা
হ্যাঁ ধরবে।
আচ্ছা দাও।
বসিয়ে দাও।
ওই তো ধরে গেছে। বাহ, আস্তে আস্তে,
এবার এরপরে যাবে এটি, বুঝলে?
ওই তো সুন্দর ধরে গেছে।
হবে তোমার হাতে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ধরে গেছে। বাস হয়ে গেছে। বাহ,
বাহ।
ও পিসি, কতদূর হয়েছে এদিকে?
হ্যাঁ এই তো হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ এই যে ভাত ফুটে ভাতের মধ্যে দিয়ে দিছি।
আর কি নামা দেবো নাকি?
হ্যাঁ ভাত ভুট দেবো।
নামো নামো, দেখি কতদূর কি হয়েছে।
তো বন্ধুরা এখন সবাই মিলে বসে পড়েছি খেতে, আর মা কিন্তু থালা থালা ভাত বেড়ে দিচ্ছে, আর এদিকে ভাপা বার করে নিচ্ছে হাঁড়ি থেকে। মা হয়েছে?
হ্যাঁ,
ঠিকঠাক হয়েছে তো? এই জিনিসটা প্রথমবার করলাম, একটা ফয়েল পেপারে করেছি, একটা লাউ পাতায়।
ঝোল টোল পড়ে যায়নি তো?
তার একটাই কারণ যে আগে কখনো করিনি, তো মা বলছে হয়ে যাবে, তো আমি তো ফয়েল পেপার দিয়ে করবো।
হলো দেখি।
লাউ পাতা যদি ভিতরে জল টল ঢুকে যায় কি না, হ্যাঁ হয়ে গেছে,
ভাতগুলো আছে ওই,
হয়ে গেছে, হয়ে গেছে।
না আমারটা ভাতটা একটু বেশি জড়াইছে।
রাখো সাইডে রাখো।
দাঁড়া ভাতগুলো নিয়ে নিয়ে এদের মধ্যে ঢালবি।
দাঁড়াও প্রশান্ত ভাই, খুলে দিলাম।
তোলো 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 দেখি। হ্যাঁ, বাহ, যা সেন্টটা বেরোচ্ছে না, লোভনীয় ব্যাপার চলে এসছে। এই পাতাটা তোলো, হ্যাঁ এটা তোলো। বাবা,
পুরো সিদ্ধ হয়ে গেছে।
মশলা মশলা দারুণ ঢুকেছে। মোহন ভাই তোমারটা খোলো, তোমারটা খোলো দেখি ওটা কেমন হয়েছে।
দাঁড়া দাঁড়া, আমারটা একটুখানি বাকি আছে।
এ না না না, এটা দিয়ে কাটো, খোলো, এটা খোলো, এটা তো আলাদাভাবে করা হয়েছিল।
হ্যাঁ ছোট দাও। হুম, বাবা এটা তেল তো
লাউ পাতা আছে ফল বেড়ে, যাতে জল টল না ঢোকে।
আস্তে আস্তে।
এটা আর একটু বেশি ভালো হয়েছে গ্রেভিটা, দেখো।
হ্যাঁ এটা তেল তো পুরো একদম জমে গেছে তোর ভিতরে।
একটু খোলো দেখি।
বাবা কি সেন্ট! হ্যাঁ
এইটার সেন্টটা আর একটু গাঢ় সেন্ট, এটা বেরোতেই পারেনি সেন্ট।
এ সেন্ট তো বেরোয়নি, যা ছিল সব এর ভিতরে জমেছিল।
আমাদের আরো ভালো হয়েছে।
ভালো হয়েছে, হ্যাঁ।
এটা ভালো হয়েছে, এটা ভালো হয়েছে বেশি। ঠিক আছে। না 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 না, শুরু করো, শুরু করো, রানিং শুরু করো, আর দাঁড়ানো যাচ্ছে না।
দেখো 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 দেখো।
ওমা দাও দাও দাও, সবাই দাও।
আগে প্রশান্ত
হ্যাঁ, আমাকে দিয়ে শুরু করো। বাহ,
হ্যাঁ দেও না, এটা কি খাবো বুঝতে পারছি না।
এবারে লাউ পাতা দেবো একটু।
দেবো তো।
হ্যাঁ দাও লাউ পাতা।
হ্যাঁ, ওনাহলে তো ভাত খাওয়া যাবে না,
লাউ পাতা দিয়েই তো মাখা মাখা খেতে হবে।
মাখায় মাখায় খেতে হবে।
তেল হয়েছে জম্পেশ তেল। আহ
প্রচুর তেল হয়েছে
মশলা তো সব লাউ পাতায়।
লাউ পাতায়। হ্যাঁ দেখো হাত পুরো ইয়ে হয়ে গেছে, কালার হয়ে গেছে। বাইট নিয়ে দেখো,
হুম,
পুরো
প্রশান্ত,
এই সব।
জমে ক্ষীর।
প্রশান্ত, আর কোনোদিন খাইছো লাউ পাতায় Koi মাছ?
হ্যাঁ একদমই নয়, এই
প্রথম।
না এই প্রথম, আজকে পুরো প্রথম।
এই প্রথম।
আমারই প্রথম।
পুরো জমে ক্ষীর।
খাইছিস তোর মনে আছে নি?
কত ছোটবেলা খেয়েছি তাহলে
শীতকালে আরো ভালো হয়, শীতকালে Koi মাছ তেল থাকে না।
এই মাছেরও তেল ছিল, যখন কেটেছে প্রচুর তেল, পুরো জমে ক্ষীর ভাই। খাওয়া দাওয়া রাতের একদম জমে জমজমাট,
জম্পেশ।
দারুণ দারুণ।
কি
শুরু করো, শুরু করো, খাওয়া।
দারুণ দারুণ
হুম
আজকে এক কই মাছই কিন্তু খাওয়া গেল।
খাওয়াই গেল।
হুম,
কি?
শুধু Koi মাছ দিয়ে খাওয়া।
তা মাছ তো বিক্রি করেছিলে, তারা না আসলে
আইছে মাছের দাম ভালো আসেনি।
কত করে আছে Koi মাছ?
এই মাছ আইছে 270 টাকা করে।
হ্যাঁ,
এর থেকে তা রেখে দিলে ভালো হতো,
এত বড় বড় সাইজের Koi মাছ 270 টাকা।
যা পেয়েছি সব রেখে দেওয়া ভালো ছিল।
বুঝতে পারিনি।
আর বন্ধুরা মাঝে মাঝে কমেন্ট করে না যে তোমরা মাছ ধরো কিন্তু মাছ যখন বিক্রি করো দাম পাও না।
সেটাই ঠিক। এ মাছ কলকাতায় সম্ভবত 400-500 টাকা করে কিলো, 400-500।
কত বেশি আরো। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবেন এরকম বড় বড় কই আপনারা কিরকম দামে কিনে খান, কেন তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে না বেচা লস হয়ে গেছে, বাড়ি রেখে খেয়ে নিতে হচ্ছে, তাই না মা?
হ্যাঁ
খায় নিয়ে আসলি না কেন?
বুঝতে পারিনি।
আর ওই শোল ল্যাটা, শোল ল্যাটা
বুঝতে পারিনি তো। শোল্লাটা তোমার ওটাই যে প্রায় 300 টাকা করে।
কৈ মাছের দাম কম, সেটা ভাবো তুমি একবার।
তাও কম হয়েছে, তাও কম হয়েছে।
কৈ মাছের দাম তো কম দাম ছিল না।
এই Koi মাছ না হলে কলকাতায় 700 টাকা।
আর আমাদের কাছে নিচ্ছে 280 টাকা করে
দেখো কলকাতার চাষি কই বিক্রি হয় ভাই 600 টাকা 700 টাকা করে।
আরে চাষি কই না তো, আরে এক একটা হাতের মতন, এক
দেশি কই যদি এরকম হয় তাহলে তো হবে না।
মতো।
একটা বড় বড় দেখ হাতের মতো, তাহলে
হ্যাঁ এই দেখো, এই দেখো সাইজ দেখো, এই কত বড় সাইজ, লস হয়ে গেল, ফুল লস।
সব এক একদম।
বুঝতে পারিনি তো ভালো।
খাওয়া দাওয়া কিন্তু জোরদার চলছে। আর হ্যাঁ, মাছের দাম যা শুনলাম তাতে কিন্তু আমাদের লস হয়ে যায় মাছ বিক্রি করা, তাই তো মনে হয়?
একদম একদম।
একদম একদম।
তো যাই হোক, আজকের মতন ভিডিওটা আমরা এখানেই শেষ করবো। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে নেবেন,
সাবস্ক্রাইব করে নেবেন,
করে নেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, তখন সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
থাকবেন।
চলো টাটা।
টাটা।